প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস সিবিটি টুর ক্লাস সেট নম্বর দুই লীলা রায়ের প্র্যাকটিস সেট থেকে জিকে ক্লাস শুরু করা যাক। যারা এক্সামের জন্য প্রস্তুতি দিচ্ছে সিবিটি টুর জন্য, তাদের জন্য খুবই উপযোগী এবং উপকারী এই ক্লাস, কারণ জিকে একটু আনকমন, সেন্ট্রালের চাকরির জিকে আনকমন এবং একটু টাফ ডিপলি। শুরু করা যাক ক্লাস। দুটো প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন বলেছে, হকিতে আম্পায়ার যদি উভয় বাহুকে অনুভূমিকভাবে ইশারা করেন মাঠের কেন্দ্রের দিকে, তাহলে এর অর্থ কি? এর অর্থ হচ্ছে গোল করেছেন, এ নম্বর অ্যান্সার। দুই নম্বর, কোঙ্কনি, মণিপুরি ও নেপালি ভাষা কত সালে অষ্টম তফসিলের অন্তর্ভুক্ত হয়? একাত্তরতম সংবিধান সংশোধন উনিশশো বিরানব্বই সাল, দুইয়ের এ নম্বর অ্যান্সার। পাঁচ থেকে সাত। পাঁচ নম্বর, ভারতীয় সংবিধানের কোন ধারায় প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের উল্লেখ রয়েছে? একষট্টিতম সংবিধান সংশোধনে একুশ থেকে আঠারো বছর করা হয়েছিল। উত্তর হবে তিনশো ছাব্বিশ নং ধারা, যেখানে ভোটাধিকারের উল্লেখ আছে, এটা উত্তর বি নম্বর। তিনশো চব্বিশ যেটা আছে সেটা হচ্ছে নির্বাচন কমিশনার সম্পর্কে উল্লেখ ওখানে। তো পাঁচের উত্তর বি। ছয় নম্বর, নিম্নের বিকল্পগুলি থেকে বেমানান শব্দ নির্বাচন করো, মেন্ডেল, সি নম্বর অ্যান্সার। সাত নম্বর, গোয়া নিম্নলিখিত কোন হাইকোর্টের অধীনস্থ এলাকার মধ্যে পড়ে? বম্বে, সাতের বি নম্বর অ্যান্সার। আট থেকে দশ। আট নম্বর, শূন্য প্রশ্নবাচক চিহ্নে মানে প্রশ্ন চিহ্নে যেখানে স্থানে সঠিক বিকল্পটি বসাও। রাজঘাট মহাত্মা গান্ধীর সমাধিস্থল রাজঘাট। বীরভূমি কার সমাধিস্থল? রাজীব গান্ধীর হচ্ছে বীরভূমি। ক্লিয়ার? আটের সি নম্বর অ্যান্সার। নয় নম্বর, ভেনচিত্র চিহ্নিত করো, ভাষা বাংলা উর্দু, ভাষার মধ্যে দুটোই পড়ে, এ নম্বর অ্যান্সার। দশ নম্বর, SEBI, Securities and Exchange Board of India, SEBI উনিশশো অষ্টআশি সালে গঠন হয়, এর কার্যালয় হচ্ছে মুম্বাই, দশের ডি নম্বর। বারো নম্বর, ভারতের দ্বিতীয় শিল্পনীতিতে দেশের শিল্পগুলোকে মোট কটি ভাগে ভাগ করা হয়েছিল? দ্বিতীয়তে উনিশশো ছাপ্পান্ন সালে তিনটি, প্রথম হয়েছিল উনিশশো আটচল্লিশ, সেখানে চারটা ছিল, আর উনিশশো ছাপ্পান্ন সালে তিনটে, তিন উত্তর, বারোর বি নম্বর। ষোলো থেকে সতেরো। ষোলো নম্বর, নিম্নলিখিত কোন সালের অন্তর্বর্তী কেন্দ্রীয় বাজেটে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প ঘোষণা করা হয়েছিল? দুই হাজার উনিশ সাল, সি নম্বর অ্যান্সার। সতেরো নম্বর, প্রথম ইঙ্গো আফগান যুদ্ধের সময় গভর্নর জেনারেল কে ছিল? অকল্যান্ড, কত সাল? আঠারোশো উনচল্লিশ। কুড়ি থেকে বাইশ। কুড়ি নম্বর, মহলবাড়ি ব্যবস্থা কে তৈরি করেছিলেন? আর M Bird, D নম্বর অ্যান্সার। আর রাওয়াতবাড়ি ব্যবস্থা টমাস মুনরো, বি নম্বরে যেটা আছে, উত্তর কুড়ির ডি নম্বর। একুশ নম্বরে লাস্টের দিকে দেখছি দুধের রং কি, উপরে এবার খুঁজে পাচ্ছি কোথায়, সাদা যদি কালো হয়, কালো উত্তর, একুশের সি নম্বর। বাইশ নম্বর, রাজা রামমোহন রায় নিম্নলিখিত কোন সালে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন? আঠারোশো পনেরো সাল আত্মীয় সভা। ব্রহ্মসভা আঠারোশো আঠাশ সাল, ব্রহ্ম সমাজ আঠারোশো তিরিশ। বাইশের উত্তর ডি নম্বর।
পঁচিশ থেকে সাতাশ। পঁচিশ নম্বর, নিম্নলিখিত কোন সালে হলদিঘাটের যুদ্ধ সংঘটিত হয়েছিল? পনেরোশো ছিয়াত্তর, মুঘলদের সাথে রানা প্রতাপের সাথে, বি নম্বর অ্যান্সার। সাতাশ নম্বর, দেওয়ানি মুস্তাখরাজ নিম্নলিখিত কোন সুলতান প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছিলেন? মুস্তাখরাজ আলাউদ্দিন খলজি, রেশনিং ব্যবস্থা, বাজার নিয়ন্ত্রণ, আলাউদ্দিন খলজি, ডি নম্বর। বাকিগুলো দেখো, ফিরোজ শাহ তুঘলক, দিবানে বন্দেগান, দিবানে খৈরাত, ফিরোজ শাহ তুঘলক। গিয়াসউদ্দিন বলবন, দিবানে আর্জ, গিয়াসউদ্দিন বলবন। দিবানে কোহি, মোহাম্মদ বিন তুঘলক। তিরিশ থেকে বত্রিশ। তিরিশ নম্বর, নিম্নলিখিত কোন রাজা গুপ্ত বংশের শেষ রাজা ছিলেন? দ্বিতীয় জীবিত গুপ্ত, ডি নম্বর অ্যান্সার। গুপ্ত বংশের সংস্থাপক শ্রীগুপ্ত, এ নম্বরে আছে। তিরিশের ডি নম্বর অ্যান্সার। বত্রিশ নম্বর, নিম্নলিখিত কোন নদীটি অমরকণ্টক শৃঙ্গ থেকে উৎপত্তি লাভ করেছে? নর্মদা নদী, ভারতের একটি পশ্চিম বাহিনী নদী, যে নদী বিন্ধ্য পর্বত ও সাতপুরা পর্বতের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। বত্রিশের বি নম্বর। একচল্লিশ বিয়াল্লিশ। একচল্লিশ নম্বর, নিম্নলিখিত কোন স্থানে ইন্ট্রিগাল কোচ ফ্যাক্টরি অবস্থিত? Perambur, Tamil Nadu. Integral coach factory Perambur. Railway coach factory Kapurthala, ঠিক আছে, উত্তর B number. Chittaranjan electric locomotives, Varanasi diesel locomotives, Bangalore axle and wheel, axle and wheel. বিয়াল্লিশ, আম্বেদকরের লাইফ গ্রন্থটির রচয়িতা, ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তর শশী থারুর। পঁয়তাল্লিশ নম্বর, ফয়াজ খান নিম্নলিখিত কোন ঘরানার কণ্ঠশিল্পী ছিলেন? আগ্রা ঘরানা, পঁয়তাল্লিশের ডি নম্বর অ্যান্সার। আটচল্লিশ থেকে একান্ন। আটচল্লিশ, আমজাদ আলী খান সরোদ, এটা কমন প্রশ্ন, বি নম্বর অ্যান্সার। বাকি দুটো অঙ্ক। একান্ন নম্বর, নিম্নলিখিত কোন স্থানে বৃহদীশ্বর মন্দিরটি অবস্থিত? মহীশূর, একান্নর এ নম্বর অ্যান্সার। চুয়ান্ন নম্বর, পিএনআর বলতে কি বোঝানো হয়? ভারতীয় রেলের সাথে যুক্ত, উত্তর হচ্ছে প্যাসেঞ্জার নেম রেকর্ড। চুয়ান্নর B number answer, passenger name record. সাতান্ন নম্বর, নিম্নলিখিত কোন দিনটিতে জাতিসংঘে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়? প্রতি বছর পাঁচই জুন, সাতান্নর বি নম্বর অ্যান্সার। ষাট নম্বর, ঘুমার ঐতিহ্যবাহী লোকনৃত্যটি কোন রাজ্যের? রাজস্থানের। পনিহারি তেরাতালি রাজস্থানের, ঘুমার রাজস্থানের। ষাটের উত্তর হচ্ছে ডি নম্বর। তেষট্টি নম্বর, ভারতের কোথায় স্ল্যাশ অ্যান্ড ওয়ান কৃষি কুরুয়া নামে পরিচিত? যার অর্থ হচ্ছে যে জায়গাগুলো কৃষিযোগ্য না সেখানে গাছপালা থাকলে সেগুলোকে কেটে তার গুঁড়িগুলো জ্বালিয়ে সেই জায়গাটাকে উপযুক্ত করা, কৃষিকাজের উপযুক্ত করা, সেটা হচ্ছে ঝাড়খণ্ড রাজ্য। তেষট্টির এ নম্বর অ্যান্সার। সাতষট্টি নম্বর বলেছে একই চাপ ও তাপমাত্রায় সম আয়তন সকল সংখ্যক গ্যাসের সমান সংখ্যক অণু থাকে, অ্যাভোগাড্রোর নিয়ম। সাতষট্টির ডি নম্বর অ্যান্সার।
সত্তর নম্বর, ওয়াটার গ্যাস হলো কার্বন মনোক্সাইড হাইড্রোজেনের মিশ্রণ, এ নম্বর অ্যান্সার। তিয়াত্তর নম্বর, ফসজিনের রাসায়নিক নাম কি? ফসজিনের রাসায়নিক নাম carbonyl chloride, C O C L two, D number answer. ছিয়াত্তর নম্বর, ফিউজ তার তৈরি হয় টিন আর সীসা দিয়ে, পার্সেন্টেজ দিয়েছে, এ নম্বর অ্যান্সার। ফিউজ তার তেষট্টি পার্সেন্ট টিন, সাঁইত্রিশ পার্সেন্ট সীসা, ফিউজ তার, এ নম্বর অ্যান্সার। সেভেন্টি নাইন, তেজস্ক্রিয়তার একক হচ্ছে এসআই পদ্ধতিতে বেকুরল, এখানে সিজিএস দিয়েছে, কিউরি উত্তর, উনআশির সি নম্বর অ্যান্সার। বাকিগুলো দেখো, Max Planck quantum theory, quantum theory Max প্লাঙ্কের quantum theory এ নম্বরে যেটা আছে, আইনস্টাইন তো ইকুয়াল টু এমসি স্কোয়ার সাপেক্ষতার সিদ্ধান্ত, উনআশির উত্তর হচ্ছে কিউরি, সি নম্বর অ্যান্সার। বিরাশি তিরাশি, বিরাশিতে রিজনিং, তিরাশি, রক্তের হিমোগ্লোবিনের মধ্যে অবস্থিত ধাতু হচ্ছে লোহা, ডি নম্বর অ্যান্সার। আর ম্যাগনেসিয়াম পাতার ক্লোরোফিলে থাকে ম্যাগনেসিয়াম, তেষট্টির তিরাশির ডি নম্বর অ্যান্সার। ছিয়াশি নম্বর, স্ট্র্যাটোস্ফিয়ারের ওজোন স্তরের ক্ষয়ের জন্য মূলত দায়ী হচ্ছে সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন, ছিয়াশির সি নম্বর অ্যান্সার। এ নম্বরে সালফার ডাই অক্সাইড অম্লবৃষ্টির জন্য উত্তর দায়ী, ছিয়াশির সি নম্বর। উননব্বই নব্বই, উননব্বই নিম্নলিখিত কোনটি হৃৎপিণ্ডের রোগ নির্ণয়ে ব্যবহৃত হয়? ইলেকট্রোকার্ডিওগ্রাফিক, ইলেকট্রোকার্ডিওগ্রাম, ইসিজি, উননব্বইয়ের বি নম্বর অ্যান্সার। নব্বই নম্বর, একশো কেজি কয়লাকে একশো মিটার উচ্চতায় তুলতে কৃতকার্য এমজিএইচ, যেখানে জি এর মান নাইন পয়েন্ট এইট নিয়েছে, এমজিএইচ এ বসা উত্তর চলে আসবে। বিরানব্বই নম্বর, দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে সব ভৌত অবস্থা কঠিন, তরল ও গ্যাসীয় মৌল বর্তমান? ইম্পর্টেন্ট প্রশ্ন, ফিজিক্স পিরিয়ডিক টেবিল থেকে, আধুনিক পিরিয়ডিক টেবিল মোসলের, সেখান থেকে উত্তর হচ্ছে শ্রেণী সতেরো, যেখানে হ্যালোজেন গ্রুপের, তাই না? শ্রেণী সতেরো হ্যালোজেন গ্রুপ, শ্রেণী আঠেরো, শ্রেণী আঠেরো হচ্ছে অক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় মৌল। বিরানব্বই উত্তর কি বি নম্বর, শ্রেণী সতেরো। নাইনটি ফাইভ, ভি র্যাম অ্যাক্সেসের জন্য নিম্নলিখিত কোনটি ব্যবহার করা হয়? Video and graphics, C number answer. এর আগে যেটা বিরানব্বই বলেছিলাম দীর্ঘ পর্যায় সারণী, সতেরো নম্বর অ্যান্সার, যেখানে ক্লোরিন তরল, আয়োডিন আছে ওখানে কঠিন অবস্থায় থাকে, সেটাই বলেছে প্রশ্নটা, শ্রেণী সতেরোতে ছিল। আর বিরানব্বইয়ের ভি র্যাম অ্যাক্সেসের জন্য নিম্নলিখিত কোনটি ব্যবহৃত করা হয়? Video video and graphics, C number. Ninety eight hundred ninety eight, একই মরশুমে দুবার মাউন্ট এভারেস্ট ও মাউন্ট লোৎসে পর্বত আরোহণ করে ইতিহাস গড়লেন কোন ভারতীয় পর্বতারোহী? উত্তর হচ্ছে Satyadip Gupta, B number answer. Ninety nine, Paris Olympic দুই হাজার চব্বিশে হকি ইভেন্টে কোন দেশ ব্রোঞ্জ পদক জিতেছে? ভারত, এ নম্বর অ্যান্সার। একশো, সম্প্রতি কে দুই হাজার তেইশ সালের সরস্বতী সম্মানে ভূষিত হয়েছিলেন? প্রভা বর্মা।
একশোর ডি নম্বর অ্যান্সার। কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু বর্তমান পরীক্ষা দিচ্ছে, কিন্তু সেগুলো কারেন্ট না দিয়ে ব্যাকডেটের কারেন্ট অ্যাফেয়ার্স, তাই না, এই টাইপের প্রশ্ন দিচ্ছে, যার ফলে টাচ করা মুশকিল। তো প্রস্তুতি থাকবে সব সময়, যেটা পারবে যতটুকু পারবে সেটাই অ্যান্সার করবে, নেগেটিভ করার চেষ্টা করবে না। কারণ রেলের চাকরি আমরা জানি যতটুকু, আমরা যখন প্র্যাকটিস করতাম মূল মন্ত্র ছিল যতটুকু পারবো ততটুকু, চল্লিশটা আটত্রিশটা পঞ্চাশটা যে কটা পারবো সে কটা করে হাত তুলে দিতাম। তখন আমাদের কলম নিয়ে যেতে দিত, আমরা নিজেদের পার্সোনাল কলম নিতাম, গোল ভরতে হতো, তাই না? রিফিল মোটা ছিল, একবারে একবারই গোল ভরে যেত, এত মোটা। এখন তো সেটা নেই, তবে যতটুকু পারবে ততটুকু করবে, নেগেটিভ করার চেষ্টা করবে না, যতদূর পারবে করে দিয়ে চুপচাপ বসে থাকবে। এবং যদি অঙ্ক ছাড়া পড়ে সেগুলো একটু ট্রাই করবে লাস্টের দিকে, সায়েন্স অঙ্ক, তাই না, এই জিকে একবার পরে যতটুকু হয়, দ্বিতীয়বার না, দ্বিতীয়বার গেলে ভুল ভুল করার চান্স থাকে ওই জায়গাটা, ঠিক আছে। তো পরীক্ষার অনেক সিস্টেম আছে, সেই সিস্টেমে আগালে অনেক অ্যান্সার ভালো সঠিকভাবে করা যায় এবং এক্সাম ক্র্যাক হওয়ার চান্স থাকে। তো সিবিটি টুর জন্য দুই নম্বর সেট থেকে জিকে কমপ্লিট হলো লীলার প্র্যাকটিস সেট থেকে। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, বেশি বেশি করে একটু শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।